আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে যাব মিরশান্নী বাজার। আমি আর বেলাল ভাই, এই যে বেলাল ভাইকে কচুয়াছমনি থেকে নিতে আসলাম। তো এখন আমরা চলে যাব হচ্ছে যে মিরশান্নী বাজারে। তো আমরা পোদ্দার বাজার বিশ্ব রোড হয়ে যাব। তো আজকে পোদ্দার বাজার বিশ্ব রোডটা একদম ফাঁকা। এই যে দেখেন পোদ্দার বাজার বিশ্ব রোড মোড়, এখানে কিন্তু তিশা প্লাস এবং সৌদিয়া আরও সিডিএম বিভিন্ন যাত্রীবাহী যে বাসগুলো আছে এগুলো কিন্তু সব এখানে থাকে। এই যে এখানে আছে আজকে আর্মির গাড়ি, যে আপনারা দেখতেই পাচ্ছেন বাম সাইডে, এগুলো এখান থেকে প্রায় 300 মিটার সামনে এই যে দেখেন তিশা প্লাস, এবং এর সামনে আছে 20 মিটার সৌদিয়া। তো মনে করেন ঈদের কারণে যে একটা জ্যাম জট লাগবে, যার কারণে এগুলোকে অনেক সামনে নিয়ে দিয়েছে। তো এগুলো ঈদ পর্যন্ত যদি থাকে তাহলে মানুষের ভোগান্তি কম হবে আলহামদুলিল্লাহ। কারণ এগুলো সাইড করতে গেলে যে একটা দুর্ভোগে পড়ে মানুষ আসলে খুব বলার বাইরে, মানে 2 মিনিটের রাস্তা জ্যামে পড়তে হয় আরও আধা ঘন্টা। আমাদের উত্তরামপুরের এই যে এখানে ইউটার্নটা আছে, এটা অনেক মরণ ফাঁদ। তো যারা এই দিক দিয়ে যাবেন এই জায়গাটা খুব সাবধানে যাবেন। সবার জন্য একটা শুভকামনা রইল এই জায়গাটার জন্য, সবাই এই জায়গাটা দিয়ে সাবধানে যাবেন, কারণ এখানে অহরহ অ্যাক্সিডেন্ট হয়, যার আপনারা তো দেখেন, মানে অহরহ গাড়ি, প্রাইভেট কার, মোটরসাইকেল এখানে মারাও গেছে। তো যে মোটরসাইকেল বাইরের জন্য রিকোয়েস্ট থাকবে, আপনারা সাবধানে গাড়ি চালাবেন। আর মিয়ার বাজার যাওয়ার পথে আপনাদের মিডল পয়েন্টে হচ্ছে যে সোয়াগাজী, সোয়াগাজী পড়বে, আবার হচ্ছে যে তারপরে মিয়ার বাজার পড়বে। তো আমরা এখন অলরেডি মিয়ার বাজার এসে পড়েছি। এই যে মিয়ার বাজার ওঠার সময় আপনার একটা ফ্লাইওভার, ফ্লাইওভার না সরি, একটা ব্রিজ আছে, হ্যাঁ। তো এখানে আন্ডারপাস হওয়াতে নিচে দিয়ে আপনার গাংটা সেতুটা যাওয়াতে এদিক দিয়ে একটু উঁচা হয়েছে ব্রিজটা, উপরে আপনার ফুট ওভার ব্রিজও আছে। তো আমরা মোটামুটি পার হয়ে গেছি। তা আমরা চলে আসছি, মোটামুটি একটু সামনেই আছি আমরা। তো মিরশান্নী বাজার আমরা অলরেডি এসে পড়েছি। তো মনে করেন এই যে দেখেন ডান পাশে হচ্ছে যে অনেক গাড়ি, ঠিক আছে, অনেক গাড়ি, মনে করেন অনেক বড় বাজার কুমিল্লা দিয়ে কিন্তু 14 গ্রামের এটা আর কি, 14 গ্রামের অনেক বড় বাজার। এই যে দেখেন ডান সাইডে যে গাড়ি এখানে জাম লেগে আছে। এই যে শুধুমাত্র পিক আপ রাস্তা পার হওয়া নিয়ে এবং গরুগুলোকে যে পার করে রাস্তা পারাপার, এগুলো নিয়ে অনেক জ্যাম লেগে গেছে। তো আমরা গাড়িটা আরও সামনে থেকে ইউটার্ন করতে হবে। আপনারা যারা এরকম হুন্ডা বা প্রাইভেট কার নিয়ে বিভিন্ন গাড়ি নিয়ে আসবেন, তারা 500 মিটার সামনে যাইয়ে তারপর ইউটার্ন করে আবার আসতে হবে। তো আপনারা কিন্তু একটু দূরে করে পার করতে হবে, কারণ দোনো সাইডে কিন্তু অনেক গাড়ি, দোনো সাইডে অনেক গাড়ির কারণে আপনারা এটা পিছনে পার করে দিতে হবে। এই যে এখানে ইউটার্ন করতে কিন্তু আপনারা খুব সাবধান। এটা কিন্তু বিশাল একটা বড় বাজার। তো আপনারা এখান থেকে ইউটার্ন করে সামনের দিকে যাবেন। এই যে এখানে আবার কিন্তু জ্যাম লেগে আছে, দেখা যাচ্ছে এখানে আবার জ্যাম লেগে আছে। তো আমি অলরেডি দেখতে পাচ্ছি যে জ্যামটা লেগে আছে। তো আমি এদিকে গাড়িটা পার করে দিব। সামনে একটা পুলিশের গাড়িও আছে, তারাও জ্যামে পড়ছে, ঠিক আছে। তো কিছু করার নাই, জ্যাম তো লাগছে, সবার জন্যই জ্যাম। তো আমরা এখানে গাড়িটা পার করে তারপরে হেঁটে যাইতে হবে বাজারে। তো এখানে হচ্ছে যে দাম কম আছে, মোটামুটি রিজনেবল প্রাইসে আপনার গরু, ছাগল, খাসি কিনা যায়। তারপরে ভেড়া আছে, দুম্বাও আছে এখানে। তো এখানে আমরা গাড়িটা পার করে দিলাম। তো এখন হচ্ছে যে আমরা যাব সামনের দিকে। সো ভিউয়ার্স, গাড়িটা পার্ক করে দিলাম, এখন আমরা সামনের দিকে হেঁটে যাব। তো আমি আর বেলাল ভাই হাঁটতেছি, তো বেলাল ভাই সামনে হাঁটতেছে, আমিও আছি পিছনে। তো এখন যাব, এই যে দেখেন অনেক, মানে এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম একটা মহাসড়ক হাইওয়ে, যেখানে কিনা জাম লেগে আছে গাড়ি, এটা রাস্তা পারাপারের জন্য। মানে বিশাল একটা বাজার, এখানে বিশাল গরু বাজার হয়, প্রতি বুধবারে একটা বাজার হয় এখানে। আর কি বারে হয় নাকি এটা আমার আসলে স্মরণে জানা নাই। প্রতি বুধবারে এটা হচ্ছে যে মিরশান্নী বাজার বসে। এই যে দেখেন মিরশান্নী বাজারে যে রাস্তাটা আছে এদিকে দিয়ে নামে এবং সামনে দিয়েও নামা যায়। দুইটা বাজার কিন্তু আলাদা আলাদা। যারা ছাগল খাসি কিনবেন এদিকে বাম দিকে নেমে যাবেন, মেইন রাস্তা থেকে এদিকে বামে নেমে যাবেন, একটা বড় একটা ইয়ে আছে। তো এদিকে বামে নেমে গেলে সামনে একটা মসজিদ আছে, মসজিদটা পাড়িয়ে সামনে যাইতে এদিকে হচ্ছে আপনার গরু বাজার, হ্যাঁ, সামনে হচ্ছে গরু বাজার ডাইন দিকে। আর সোজা সোজা বামে গেলে আপনি এখানে বিভিন্ন প্রকারের ছাগল, খাসি, ভেড়া, দুম্বা এখানে পাবেন। তো আমরা চলে যাচ্ছি, যেহেতু আমরা একটা ইফতারের আয়োজন করব, দেখি কিনা যায় কিনা, আল্লাহ পাক আমাদের নসিবে আজকে এখানে রাখছে কিনা, না হলে অন্য জায়গা থেকে নিতে হবে। তো আমরা বাজারের দিকে যাই, কারণ এখানে বিভিন্ন দালাল আছে, যেটা আপনাকে মনে করেন যদি বলে 5000, হ্যাঁ ইয়ে করবো 6000, হ্যাঁ মনে করেন মূলে চলে যাবে, কিন্তু নিবে না, মানে দামটা উঠাই দেবে, এরকম অনেক আছে, অনেক আছে। তো আমরা এই যে গেটটা আছে এখানে, এই গেটটা দিয়ে আমরা ভিতরে চলে যাবো। এখানে কিন্তু বিশাল একটা মাঠ। তো এই মাঠে মনে করেন অনেক অনেক ছাগল উঠছে, অনেক খাসি উঠছে, অনেক ভেড়া আছে, দুম্বাও আছে এখানে। তো অনেক ভাইয়েরা, অনেক ফ্যামিলির ভাইয়েরা এখানে নিয়ে আসছে এখানে অনেক প্রকারের দেশি, তারপরে আপনার বিভিন্ন প্রকারের নিয়ে আসছে এগুলা। তো এখানে যদি আমরা চয়েস হয় তো আমরা নিব। তারপরে বেলাল ভাইকে বললাম আপনি একটু দেখেন কি অবস্থা। তো আসলে আমরা আগে দেখি বাজারটা কেমন আগে। তো বাজারটা মোটামুটি এই ছাগল বাজারের জন্য সেরা, অনেকটাই এরিয়া নিয়ে। এই যে দেখেন, ঠিক আছে, দেশিও আছে এখানে, বিদেশিও আছে, বিদেশি জাতও আছে। তো আমরা দেখতেছি কি অবস্থা, ছোট বড় মিলেই আছে। ওমা, যে দাম কয় নেওয়া যাবে মনে হয় না। আচ্ছা আমরা দেখি, তবুও দেখি কি অবস্থা। এই যে দেখেন বেলাল ভাই ভিডিও করতেছে, ঠিক আছে, আমিও আপাতত ভিডিও করি, না নিতে পারলেও সমস্যা নেই, আরেক জায়গা থেকে নিব। যে দেখেন অনেক সুন্দর লাগে, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর উঠছে খাসিগুলো আছে এখানে, বিভিন্ন প্রকারের ছাগল আছে, আপনারা এখানে সবাই আসতে পারেন। আর এখানে যেই দাম বলতেছে আসলে ছোট ছোট, এই যে দেখেন পিচি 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 ছাগলের দাম বলতেছে মানে এই 6000, 6500 টাকা। ওমা, নেওয়া যায়? নেওয়া যায় না। আল্লাহ সুবহান, আল্লাহ সুবহান, নেওয়া যায় না। তো আসলে আজকে মনে হয় না আমরা এখান থেকে নিতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা এখন আমি আর বেলাল ভাই চলে যাবো, আজকে এখান থেকে নিব না, আমরা হচ্ছে যে কুমিল্লা আমাদের পদ্মরাজের বিশ্ব রোড সন্ধু হোটেল এখানে পাওয়া যায়, আমরা ওই জায়গা থেকে নিব। ধন্যবাদ, ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।